হ্যালো গাইজ, চলে এলাম আর একটা ফটো এডিট কি করে করবে এই স্টাইলে, সেই তার উপর ভিডিও নিয়ে। ভিডিওটা পুরো দেখো, না হলে এরকম ফটো তুমি কি করে এডিট করবে কিছুই বুঝতে পারবে না। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রেখো আমার চ্যানেলে প্রতিনিয়ত এইরকম আরও অ্যাট্রাকটিভ নিজের ফটোকে আরও অ্যাট্রাকটিভ বানানোর জন্য। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট তুমি তোমার ফোনে চ্যাট জিপিটি অপশানটা অন করবে, অ্যাপটা চ্যাট জিপিটি অন করার পরে এখানে প্লাস আইকন ক্লিক করার পর নিজের একটা যে কোনো ফটো সিলেক্ট করবে। ফটো সিলেক্ট করার পরে আমার কাছে একটা প্রম্পট আগের থেকে নেওয়া ছিল, সেই প্রম্পটটা আমি এখানে পেস্ট করব। আর এই প্রম্পটটা থাকবে আমার কমেন্ট বক্সে, কমেন্ট বক্স থেকে নিয়ে এরকম ফটো তুমি এডিট করতে পারবে। কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, করার পরে দেখবে গেটিং স্টার্ট বলে একটা যে গেটিং স্টার্টের অপশান দিয়ে দিয়েছে। দেওয়ার পরেই আর কিছুক্ষণ অপেক্ষা করার পরেই তোমার ফটোটা চলে আসবে। আর হ্যাঁ, যতক্ষণ ফটোটা তোমার রেডি হচ্ছে ততক্ষণ আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখো, ও ফলো ফেসবুকে দেখলে ফলো করে রাখো। তো রেডি, তো তোমার ছবি যথারীতি দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছে। জাস্ট এখান থেকে নিচে সেভ অপশান আছে, সেভ অপশানে ক্লিক করে সেভ করে নিতে পারো। টাটা, বাই বাই, ফিরে আসছি আবার একটা ফ্রেশ ভিডিও।